ইসলামী শরিয়াতের বিধান মোতাবেক প্রত্যেক প্রাপ্তবয়স্ক, সুস্থ, মস্তিষ্ক সম্পন্ন, স্থায়ী সামর্থ্যবান মুসলিমের জন্য রোজা রাখা ফরজ। মহান আল্লাহ পবিত্র কোরআনে রোজা সম্পর্কে বলেছেন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি বা আল্লাহ ভীরু হতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি, তার এ পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী উনিশশো তিন। অর্থাৎ রমজান মাস শুধুমাত্র উপোস থাকার মাস নয়, কেবল না খেয়ে থাকলেই রোজা হবে না। রোজা সওয়াব পেতে হলে আপনাকে চরিত্রবান হতে হবে, মিথ্যা বলা ত্যাগ করতে হবে, আমানত রক্ষা করতে হবে, কাউকে গালি দেয়া যাবে না, পরনিন্দা করা যাবে না। অথচ আমরা অহরহই এমন করি। আপনি হয়তো ভাবছেন রোজা রাখছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এগুলো রোজা নয়। এমন রোজার আল্লাহর কোনো প্রয়োজন নেই, আল্লাহ এমন রোজা কবুল করেন না। তাহলে কিভাবে পরিপূর্ণভাবে রোজার সওয়াব পাওয়া যাবে? নিজের চরিত্রকে উন্নত করা, চরিত্রবান হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করেছে, আমি তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে একটি ঘরের জিম্মাদার। সুনানে আবু দাউদ আটচল্লিশশো। মহান আল্লাহ রমজান মাসের রোজা ফরজ করেছেন। পবিত্র কুরআনে তিনি বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন অবশ্য রোজা রাখে। সূরা বাকারা একশো পঁচাশি। তথাপি আল্লাহ তাআলা তার বিধানকে আমাদের ওপর সহজ রাখতে চান, তিনি আমাদের ওপর কঠিন করতে চান না। তাই শরীয়ত সম্মত রোজা ভাঙ্গার অনুমতি দিয়েছেন, তবে তা পরবর্তীতে অবশ্যই কাজা আদায় করে নিতে হবে। ইসলামী শরিয়া মোতাবেক যেসব ওজরের কারণে একজন মানুষ সাময়িকভাবে রোজা ভাঙতে পারেন তা নিয়মে উল্লেখ করা হলো। রোজাদার যদি এমন দুর্বল হয়ে পড়ে যে রোজা রাখার শক্তি নেই, এমত অবস্থায় রোজা চালিয়ে গেলে তার শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এমন ক্ষুধা বা পিপাসা লাগে যে রোজা রাখা অত্যাধিক কষ্টসাধ্য হয়ে যায় অথবা প্রাণ চলে যাওয়ার উপক্রম হয়ে যায়। যদি এমন অসুস্থ হয়ে পড়ে যে রোজা রাখার শক্তি নেই, রোজা রাখার দ্বারা অসুস্থতা বেড়ে যাবে, তাহলে তার জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। মুসাফিরের জন্য ইসলামের রোজা না রাখার অনুমতি রয়েছে। অস্বাভাবিক কষ্ট না হলে রোজা রাখাই উত্তম। তবে সফররত অবস্থায় রোজা রাখা শুরু করলে তা আর ভাঙ্গা জায়েজ হবে না। কিন্তু যদি পিপাসার কারণে প্রাণনাশের আশঙ্কা হয় তাহলে রোজা ভাঙতে পারবে। গর্ভধারিণী বা স্তন দানকারিণী মহিলা যদি নিজের অথবা নিজের বাচ্চার প্রাণনাশের আশঙ্কা করেন তাহলে তিনি রোজা ভাঙতে পারেন। যদিও কোনো কোনো ফকিহ এই অভিমত ব্যক্ত করেছেন যে কোনো মানুষের জন্য যদি একদিনের জীবনযাপনের মতো কোনো খাদ্য উপকরণ না থাকে আর সে জীবনযাপনের উপকরণ উপার্জন করতে গিয়ে দুর্বল হয়ে যায়, তাহলে তার রোজা ভেঙে ফেলার অনুমতি রয়েছে, তবে তা পরে কাজা করে নিতে হবে। ইচ্ছাকৃতভাবে বমি করলে রোজা নষ্ট হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অনিচ্ছাকৃতভাবে বমি এসে যায় তাকে ওই রোজা কাজা করতে হবে না, কিন্তু যে ব্যক্তি স্বেচ্ছায় বমি করবে তাকে সেই রোজা কাজা করতে হবে। তিরমিজি সাতশো বিশ। মুখ দিয়ে কোনো কিছু পাকস্থলীতে পৌঁছলে তা পানাহার ধরা হবে। রোজার কথা মনে থাকা সত্ত্বেও পানাহার করলে রোজা ভঙ্গ হবে। পবিত্র কোরআনে আছে, আর তোমরা পানাহার করো যতক্ষণ রাত্রির কৃষ্ণরেখা থেকে উষার শুভ্ররেখা স্পষ্ট রূপে তোমাদের কাছে প্রতিভাত না হয়, তারপর রাত্রি পর্যন্ত রোজা পূর্ণ করো। সূরা বাকারা আয়াত একশো সাতাশি। একইভাবে নাক দিয়ে কোনো কিছু পৌঁছানো পানাহারের অন্তর্ভুক্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদার না হলে তুমি ভালোভাবে নাকে পানি দাও। যেসব ইনজেকশন পানাহারের বিকল্প নয়, বরং চিকিৎসার জন্য দেয়া হয়, যেমন ইনসুলিন, পেনিসিলিন কিংবা শরীর চাঙ্গা করার জন্য টিকা হিসেবে দেওয়া, এগুলো রোজা নষ্ট করবে না। এসব ইনজেকশন মাংসপেশিতে দেয়া হোক কিংবা শিরাতে দেয়া হোক। তবে কোনো কারণে রক্তক্ষরণ হলে রোজা নষ্ট হবে না, কারণ রক্তক্ষরণ ইচ্ছাকৃত নয়। একইভাবে দাঁত তোলা, ক্ষতস্থান ড্রেসিং করা কিংবা রক্ত পরীক্ষা করা ইত্যাদির কারণে রোজা নষ্ট হবে না, কারণ এগুলো শিঙ্গা লাগানোর পর্যায়ভুক্ত নয়।
দশ শ্রেণীর মানুষের রোজা রাখতে হবে না। তারা হলেন কাফের বা অমুসলিম, কারণ তারা ইবাদতের যোগ্যতা রাখে না। অপ্রাপ্ত বয়স্ক, অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তির জন্য বয়প্রাপ্ত না হওয়া পর্যন্ত রোজা রাখা ফরজ নয়। পাগল, পাগল বলতে সাধারণত যার জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে তাকে বোঝায়, তার রোজা রাখার প্রয়োজন নাই। অতিশয় বৃদ্ধ এমন বয়স্ক মানুষ যিনি ভালো মন্দ পার্থক্য করতে পারেন না। অক্ষম, রোগ ব্যাধি বা শারীরিকভাবে এমন অক্ষম ব্যক্তি যার রোজা রাখার সামর্থ্য ফিরে আসার কোনো সম্ভাবনা নেই, তাদের উপরও রমজানের রোজা পালন বিধান নেই। মুসাফির, মুসাফিরের জন্য রোজা না রাখার অনুমতি আছে, তবে রোজা রাখাই উত্তম। অস্বাভাবিক কষ্ট না হলে রোজা রাখবে। অসুস্থ, যেসব রোগাক্রান্ত ব্যক্তির ভবিষ্যতে বা পরবর্তী সময়ে সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য রমজানের রোজা পালন থেকে বিরত থাকার অনুমতি রয়েছে। ঋতুবতী নারী, ঋতুকালীন নারীর জন্য রোজা রাখা জায়েজ নয়, বরং নিষেধ। পরবর্তী সময়ে ছুটে যাওয়া রোজাগুলোর কাজা করতে হবে। গর্ভবতী ও দুগ্ধ দানকারী নারী, যদি গর্ভবতী বা দুগ্ধ দানকারী নারী রোজা রাখার কারণে তার নিজের বা সন্তানের ক্ষতির আশঙ্কা হয়, তবে সে রোজা ভাঙতে পারবে এবং পরে নিরাপদ সময়ে সে রোজার কাজা আদায় করে নেবে। সাহায্যকারী, অন্যকে বাঁচাতে গিয়ে রোজা ভেঙে ফেলতে বাধ্য ব্যক্তি পরবর্তী সময়ও ওই রোজাটির কাজা আদায় করবে। অকারণে রোজা ভঙ্গ করলে কি হয়? যদি আপনি ইচ্ছাকৃতভাবে কোনো বৈধ কারণ ছাড়াই রোজা ভঙ্গ করেন, তাহলে আপনাকে কাফফারা দিতে হবে। তবে ফিদিয়া কেবল তখনই পরিশোধ করা হবে যখন আপনার রোজা ছেড়ে দেয়া হয় কিন্তু তার বৈধ কারণ থাকে এবং ভবিষ্যতে অন্য কোনো সময়ে রোজা কাজা করতে অক্ষম হন। প্রতিটি বাদ পড়া রোজার জন্য প্রদত্ত পরিমাণ ষাট জনকে খাওয়ানোর সমতুল্য। একজন ব্যক্তি কজনের রোজা রাখতে পারবেন?
একজনের অনাদায়ী নামাজ কিংবা রোজা আরেকজন আদায় করা যায় না। কাজা রোজার জন্য ফিদআ আদায় করতে পারেন, অর্থাৎ প্রতিটি রোজার জন্য কোনো দরিদ্রকে দুবেলা খাবার বা তার মূল্য দান করতে পারেন। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে রোজা অন্যতম। যারা রোজা রাখবে না বা রোজা রেখে ভেঙে ফেলবে তাদের স্থান হবে জাহান্নাম। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, একবার আমি ঘুমিয়েছিলাম, এ সময় দুজন মানুষ এসে আমার দুই বাহু ধরে আমাকে দুর্গম পাহাড়ে নিয়ে গেল। সেখানে নিয়ে তারা আমাকে বলল, পাহাড়ে উঠুন। আমি বললাম, আমার পক্ষে সম্ভব নয়। তারা বলল, আমরা আপনার জন্য সহজ করে দিচ্ছি। তাদের আশ্বাস পেয়ে আমি উঠতে লাগলাম এবং পাহাড়ের চূড়া পর্যন্ত গেলাম। সেখানে প্রচণ্ড চিৎকারের শব্দ শোনা যাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, এটা কিসের শব্দ? তারা বলল, এটা জাহান্নামীদের চিৎকার। এরপর তারা আমাকে এমন কিছু লোকের কাছে নিয়ে গেল যাদের পায়ের টাকনুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। তাদের গাল ছিন্ন ভিন্ন এবং তা থেকে রক্ত প্রবাহিত হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, এরা কারা? তারা বলল, এরা হচ্ছে এমন রোজাদার যারা রোজা পূর্ণ করার আগে ইফতার করত। সহিহ ইবনে হিব্বান হাদিস চুয়াত্তরশো একানব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রয়োজন ও রোগ ছাড়া রমজানের একটি রোজা ভেঙে ফেলল, তার সারা জীবনের রোজা দ্বারাও এই কাজা আদায় হবে না, যদিও সে সারা জীবন রোজা পালন করে। সুনানে তিরমিজি হাদিস সাতশো তেইশ। স্বাভাবিক অবস্থায় ইচ্ছাকৃত যত রোজা রেখে নষ্ট করা হয়েছে, প্রত্যেক রোজার জন্য ভিন্ন ভিন্ন ষাটটি করে রোজা কাফফারা হিসেবে রাখতে হবে। রোজা রাখার সামর্থ্য না থাকলে প্রত্যেক রোজার জন্য এক ফিতরা পরিমাণ কাফফারা দেবে।